যদি আমি আগুন হতাম তাহলে আমার জীবনের কষ্টগুলা পুড়িয়ে ছাই করে দিতাম, কিন্তু আমি তো আগুন নই, আমি একজন মানুষ। সেই কষ্টটাই আগুন যা আমাকে পুড়ে ছাই করে দিল। জীবনে কী পাপ করেছি জানি না, কিন্তু সবার ভালোবাসা থেকে যে এইভাবে বঞ্চিত হয়ে যাব এটা কখনোই ভাবিনি। সবাই যে আমাকে অবহেলা করবে, ছুঁড়ে ফেলে দেবে তুচ্ছ করে, এরকমটা কোনোদিন হবে এটা কখনোই ভাবিনি। আসলে সত্য বলতে গরিব ঘরের ছেলে তো, তাই একটু সবাই অবহেলা করে, এটাই স্বাভাবিক। তারা একটু অবহেলা করবেই, কারণ আমি গরিব ঘরের ছেলে। জীবনের স্পেশাল কষ্টগুলি স্পেশাল মানুষেরাই দেয়, বলাও যায় না, সওয়াও যায় না, প্রতিবাদও করা যায় না। সে আমার সাথে এমন ব্যবহার করে, ছেড়েও দেয় না, ধরেও রাখে না। বন্ধু সবার জীবনেই থাকা প্রয়োজন, কারণ বন্ধু ছাড়া জীবন চলে না। জীবনটিকে অন্ধকার বলে মনে হয়। তাই সবার জীবনে একটি করে বন্ধু থাকুক, যে কিনা তার সুখে দুঃখে সবসময় পাশে থাকবে, কখনোই ছেড়ে চলে যাবে না। বন্ধু নামক শব্দটি সবার জীবনেই থাকুক, কিন্তু সত্যিকারের বন্ধু বা কয়জনেই হয়? যে তোমার কণ্ঠ শুনে বুঝতে পারে না তোমার মন খারাপ, যে তোমার মুখের দিকে তাকিয়ে বুঝতে পারে না যে তোমার শরীর খারাপ, তোমার মনে কষ্ট আছে, তোমার মন খারাপ, সে কখনোই তোমার বন্ধু হতে পারে না। কারণ তোমার কণ্ঠ শুনলেই তোমার বন্ধু বুঝে যাবে তোমার মন খারাপ নাকি ভালো। হ্যাঁ, তোমার কণ্ঠ শুনলেই বুঝে যাবে। বন্ধুত্ব রাখতে গেলে কোনো স্বার্থের প্রয়োজন হয় না, কোনো স্বার্থ লাগে না। স্বার্থ ছাড়া যে বন্ধুত্বগুলো গড়ে ওঠে, সারা জীবন টিকে থাকে, সেগুলোই হলো প্রকৃত বন্ধুত্ব। বন্ধুত্ব তো সবার সাথেই হয় জীবনে চলার পথে, কিন্তু জীবনের শেষ পর্যন্ত কোন বন্ধুটাই বা জীবনে থেকে যায়? আসলে ভালো থাকতে গেলে খুব ভাগ্য নিয়ে জন্মাতে হয়, কিন্তু সেই ভাগ্য নিয়ে তো আমি জন্ম নিতে পারিনি। তাই হয়তো দুঃখে আছি, কষ্টে আছি, কোনো ভালোবাসার মানুষ নেই, কোনো ভালো একটা বন্ধু নেই।